সালাম আলাইকুম। আসলে এটা হচ্ছে আমি এখন পাহাড়ে একটা জুম করে উঠতেছি। আরে দেখেন আমার পিছনে দেখাই, আর এই যে ওই আমরা হচ্ছে আমি হচ্ছে যে এই যে এই জায়গায় একটা ঝুমঘর আছে এই গাছের হাউলে, আমি ওই জায়গায় ওঠার চেষ্টা করতেছি। আর দেখেন আপনাদের দেখাই, আর আর চলেন দেখি ঝুমঘরের ওই পাশে কি আছে। আসলে ঝুমঘরের ওই পাশে কি আছে আগে ওইটা দেখার আগে ঝুমঘরের এই পাশে কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন আসলে চলেন আমরা ঝুমঘরে যাই। আসলে খুবই সুন্দর একটি জায়গা, আর এখান থেকে আপনি খুব সুন্দর একটি কটেজ দেখতে পারতেছি। ঝুমঘরটি অস্থির লেভেলের। আর এখানে হচ্ছে যে ঝুমঘরের পাশে দেখেন ওই যে নদীটা খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ঝুমঘরের পর্যাপ্ত পরিমাণ ভিউ। আর এখানে দেখেন ঝুমঘরে, হ্যাঁ জিসান ব্রো, দেখেন আমি নিচ থেকে দেখাচ্ছি, ঝুমঘরের নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটা সুন্দর এখানে অস্থির লেভেলের একটা। এই জায়গায় আপনি প্রাকৃতিক ভিউ পাবেন। আকাশটা আর পাহাড়টা মনে হচ্ছে যে এক হয়ে গেছে, আর ওই দিক দিয়ে মনে হচ্ছে যে আকাশটা ভেঙে পড়েই গেছে পাহাড়ের উপর। আসলে আকাশ পাহাড়ের মারামারি দেখতে হলে অবশ্যই আপনাকে বগার লেকে আসতে হবে। আর আমার সবথেকে ইন্টারেস্টিং লাগে যে এই জিনিসগুলো আমি আগে ছোটবেলা মুভিতে দেখতাম। এই যে দেখেন পাহাড়ের মাঝখান দিয়ে ছোট্ট একটা নদী, আর এখানে নদীটা খুব কার্যকরিতা, কারণ এই নদীর আশেপাশে দেখেন ছোট ছোট ঘর, আমি দেখাচ্ছি জুম করে দেখাচ্ছি। দেখেন এই ঘরে আসলে এই নদী আর ওদের একমাত্র পানির উৎস হচ্ছে এই নদীগুলো। এছাড়া এখানে আসলে আপনি আসলে হয়তো একটু পানির কষ্ট করবেন, কিন্তু তার থেকে এসব কোনো কষ্টই মনে হবে না। কারণ হচ্ছে যে এখানে ভিউ আপনাকে মুগ্ধ করে রাখবে সবসময়। হচ্ছে যে মূলত দিন শেষে আমাদের যত ক্লান্তি সবকিছু দূর করে দেয়, কারণ ভিউর মাধ্যমেই আমরা আসলে এত দূর আসা, এত কষ্ট করা, এত কিছু, এতটুকু রাইড করার পরে আমরা এতটুকু আসতে পারি। কারণ হচ্ছে যে আমরা শুধু একটা টার্গেট থাকে যে আমরা এই ভিউটা দেখবই। আর বাইকারদের জীবনটাই এরকম যে আপনি ভিউটা দেখার আগ পর্যন্ত আপনার কোনো কিছুই ভালো লাগবে না। কখন আপনি ভিউটা দেখবেন ওইটাই আপনাকে মনে করবে বারবার। দেখুন আমি দেখাচ্ছি। আর এই কটেজগুলো আপনার দেখেন, আমি একটু নিচে নেমে দেখাচ্ছি। এই দেখেন এটা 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 হচ্ছে কটেজ। আর কটেজে দেখেন আমাদের বাইকাররা তারা নিজেদের মতো ছবি তুলতেছে, কারণ ফটো সেশনের কিছু দরকার আছে। খুবই সুন্দর লাগতেছে কটেজের। এখানে অফুরন্ত বাতাস পাবেন, অন্য কিছু পান মুগ্ধ করবে, ঠিক আছে। সবসময় এখন আমি আপনাদের একটু জুম করে ভিতরে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে এই মামার রুম, এখানে মামা থাকে। আর রুমটা খুবই সুন্দর। ও আচ্ছা আচ্ছা, দেখছেন এটা হচ্ছে মামার রুম। আর এখান থেকে ভিউটা আরো সুন্দর।